অতিরিক্ত নম্বর নয়, ন্যায্য নম্বর দিয়ে সত্য গ্রহণ করা হয়েছে। এবার এইচএসসি পরীক্ষার প্রকাশিত ফল নিয়ে এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার। তিনি আরো বলেন, আগে ভালো ফল দেখাতে গিয়ে শেখার উদ্দেশ্যকে সংকটে ফেলা হয়েছিল। আজ বৃহস্পতিবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা আরো বলেন, এই বছরে এইচএসসির ফল অনেককেই অবাক করেছে। ফলাফল ভালো দেখাতে গিয়ে শেখার উদ্দেশ্যকে সংকটে ফেলা হয়েছিল। এই ফলাফল আমাদের চোখ খুলে দিয়েছে। আমাদের লক্ষ্য একটাই, সৎ ও বাস্তব শিক্ষা ব্যবস্থা। এইচএসসি ও সমমানের পরীক্ষায় 202টি শিক্ষা প্রতিষ্ঠানের কেন সবাই ফেল করেছে তা জরিপ করে চিহ্নিত করে পরিকল্পনা করা হবে বলে জানান মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিন। আন্দোলনরত শিক্ষকদের বিষয়ে রেহানা পারভিন বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের শতাংশ ভিত্তিক বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর জন্য অর্থ মন্ত্রণালয়কে ইতিমধ্যেই চিঠি দেওয়া হয়েছে। শিক্ষকদের জন্য যতটুকু করা দরকার ততটুকুই করা হয়েছে। সমস্যা সমাধানের জন্য বাড়ি ভাড়া 8% বাড়ানোর আলোচনা এখন প্রক্রিয়াধীন।